এমন কিছু কর্ম করে থাকি যার কারণে আমাদের অনেকেরই রোজা নষ্ট হয়ে যায়, অর্থাৎ রোজা ভেঙে যায়। তো আমরা জানি না, এমন অনেক কিছু কারণ রয়েছে যেগুলো করার দ্বারা রোজা কিন্তু নষ্ট হয়ে যায়। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানদার মুমিন মুত্তাকিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা অনেকেই রোজা রেখে অনেক না জেনে অনেক এমন কিছু কাজ, এমন কিছু কর্ম করে থাকি যার কারণে আমাদের অনেকেরই রোজা নষ্ট হয়ে যায়, অর্থাৎ রোজা ভেঙে যায়। তো আমরা জানি না, এমন অনেক কিছু কারণ রয়েছে যেগুলো করার দ্বারা রোজা কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা সেই কাজগুলো রোজা থাকা অবস্থায় আমরা অনেকেই করি। যেমন আমরা অনেকেই নতুন বিবাহ শাদী করেছেন, অনেকেই এমন আছেন বা অনেকেই এমন ধারণা দিয়েছেন যে রোজা রাখা অবস্থায় যদি কেউ স্ত্রী সহবাস করে তাহলে রোজা হালকা হয়ে যায়, রোজা ভাঙ্গে না। তো এই অজুহাতে আমরা অনেকেই ওই স্ত্রী সহবাসে রোজা থাকা অবস্থায় আমরা লিপ্ত হয়ে যাই। তো এগুলোর দ্বারা কিন্তু 100 ভাগের 100 ভাগ রোজা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার কিন্তু এই রোজার মানে কাফারা স্বরূপ আপনাকে পরবর্তীতে 2 মাস লাগাতার, অর্থাৎ 60 দিন লাগাতার আপনি রোজা রাখতে হবে। মাঝখানে যদি আপনি একটি রোজার ভঙ্গন করেন, আবার পুনরায় 60টা রোজা রাখতে হবে। তো আমরা অনেকেই না জানার কারণে এই কাজটা কিন্তু আমরা অনেকেই করি। আবার অনেকে আমরা আছি যে রোজা এমন কিছু কাজ করেন যে আসলে রোজা নষ্ট হয় না, রোজা হালকা হয়েছে, কিন্তু আমাদের ধারণা রোজা ভেঙে গেছে। এর কারণে পরবর্তীতে আমরা রোজা ভাঙ্গে যায় এমন কিছু কাজ করি। যেমন মনে করেন আপনি পুকুরে বা নদীতে কোথাও গোসল করতেছেন, গোসল করার অবস্থায় হঠাৎ করে আপনি মুখের ভিতরে পানি চলে গেছে, তো আমরা মনে করি রোজা ভেঙে গেছে। আসলে কিন্তু রোজা এ সমস্ত অবস্থা রোজা ভাঙে যায় ঠিক, কিন্তু পরবর্তীতে আপনাকে কাজা স্বরূপ একটা রোজা রাখতে হবে। কিন্তু যদি আপনি এই ধারণা করেন আমার রোজা তো ভেঙেই গেছে, আমি খাবার খাই বা অন্য কিছু করি, তো এগুলো করলে কিন্তু আপনার রোজা কিন্তু পুনরায় একদম নষ্ট হয়ে যাবে। পুনরায় আপনার কিন্তু আবার ওইরকম কাফারা স্বরূপ 60টা রোজা রাখতে হবে। আবার অনেকে আমরা আছি, অনেকেরই নাইট প্রেশার হয় বা দিনে আপনি যেহেতু রমজান মাস, আমরা অনেকেই সাহারি খেয়ে নামাজ পড়ে ঘুমিয়ে যাই, আমাদের অনেকেরই নাইট প্রেশার অর্থাৎ স্বপ্নে দোষ হয়। তো আমরা অনেকেই মনে করি স্বপ্নে দোষ হলে রোজা ভেঙে যায়। এর কারণে আমরা অনেকেই মানে খাবার খাই বা কোনো কিছু আহার করি, তো রোজা তো আমার ভেঙে গেছে, তো খাবার খালে সমস্যা কি? এই জন্য আমরা অনেকেই খাবার খাই, কিন্তু না, এগুলো হওয়ার দ্বারা, নাইট প্রেশার হওয়ার দ্বারা আপনার রোজার কোনো ক্ষতি হবে না, কিছুই হবে না, আপনার রোজা ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। তো এরকম আরও অনেক কাজ রয়েছে, রোজা হালকা হয়ে যায় এরকম আমরা অনেক কাজ আছে। যেমন রোজা থাকা অবস্থায় যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে আমাদের এই রোজার দ্বারা কোনো লাভ হবে না, বা গীবত করি, শিকায়ত করি, বা আমরা হারাম জিনিস দ্বারা ইফতারি করি, বা হারাম রিজিক দ্বারা আমরা সাহারি খাই, তাহলে এরকম করার দ্বারা আপনার রোজার দ্বারা কোনো লাভ হবে না। যদিও আপনি সারাদিন আপনি অনাহারে থাকলেন, আল্লাহ রাসূল বলেছেন অনেক রোজাদার এমন রয়েছে সে সারাদিন অনাহার থাকা ব্যতীত সে আর কিছুই পায় না। তো তার ভিতরে একজন হলো যে রোজা থেকে হারাম মাল দ্বারা ইফতারি করে এবং মানুষের গীবত করে। তো আমাদের সমাজে আমরা অনেকেই কিন্তু এই গীবতের কাজের সাথে আমরা জড়িত। এজন্য আমরা সবাই চেষ্টা করব রোজা থাকা অবস্থায় আমি কখনো মিথ্যা কথা বলবো না, মানুষের গীবত করব না, এরকম মুখ দ্বারা জবান দ্বারা খারাপ কথা বলবো না। এই মাসে আমরা কিছু আমল বেশি বেশি করব। আল্লাহ রসুল বলেছেন এই রমজান মাসে 4টি আমল বেশি বেশি করার কথা বলেছেন। আমি রোজা ভাঙ্গার সাথে সাথে এই আমলটির কথা বলে দিলাম। আমরা যারা পারি এই আমলগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করব। 1 নম্বর আমলটা হলো কালেমা তৈয়বা আমরা বেশি বেশি পড়ব। কালেমা তৈয়বা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আমরা বেশি বেশি পড়ব। দ্বিতীয় আমলটি হলো ইস্তিগফার আমরা বেশি বেশি পড়ব। আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর দুটি আমল, যে দুটি আমল না করলে আমাদের চলেই না, সেই দুটি আমল হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাত চাওয়া আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্ত চাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করে এবং রোজা ভঙ্গ হয় এমন আমল থেকে বিরত থেকে আমাদেরকে সঠিকভাবে সহি শুদ্ধভাবে মাহে রমজানের রোজাগুলো, তারাবি নামাজগুলো সঠিকভাবে আমাদেরকে করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।